Back to my channel Sabita Das.
camera দেখো আমার ক্যামেরা।
এই দেখো আম, কাঁচা আম নিয়েছি চারটে। এই দেখো, এই দেখো চারটে কাঁচা আম। এই দেখো এবার গ্যাসে আম পোড়াবো। গ্যাসটা জ্বেলে দিলাম। এই দেখো গ্যাস জ্বালা আমার হয়ে গেল। এবার ওই বেরির মধ্যে আমগুলো চাপিয়ে দেবো। ওই দেখো একটা একটা করে আম চাপিয়ে দিচ্ছি। এই দেখো কাঁচা আম দুটো গ্যাসে পোড়াচ্ছি। গ্যাসে আম পোড়া হচ্ছে। এই দেখো, এই দেখো আমার আম পোড়া অর্ধেকটা হয়ে এসছে। এই দেখো সাঁড়াশি দিয়ে উল্টে পাল্টে দেবো। এই দেখো, এই দেখো আম এবার সেদ্ধ হয়ে গেছে, পোড়া আম হয়ে গেছে, আম পোড়া হয়ে গেছে, এবার সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। আমার আম পোড়া হয়ে গেছে। এবার এই দেখো আমটা ঠান্ডা করে এবার আমটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে আমার আম ছাড়ানো হয়ে গেল। এবার ধুয়ে নিলাম একটু। এবার দেখো চামচ দিয়ে চেঁচে চেঁচে নিচ্ছি।
চাকুটা নিলে পারতা।
মিক্সি জারে রাখলাম। চামচ দিয়ে ভালো হচ্ছে না বলে এবার চাকু দিয়ে কেটে নিলাম। এগুলো সব মিক্সি জারের মধ্যে দিচ্ছি।
দেখো এবার আর একটা আম ছাড়াচ্ছি, দুটো আম পুড়িয়েছিলাম আমরা তো দুজনা, দুটো আম পুড়িয়েছিলাম, 2 গ্লাস শরবত করব। চাকু দিয়ে ভালো হচ্ছে, প্রথমে বুঝতে পারিনি, চামচ দিয়ে করছিলাম। চাকু দিয়ে কত সুন্দর হচ্ছে। দেখো মিক্সি জারের মধ্যে এবার চিনি, দেখো চিনি দিয়ে দিলাম 3 চামচ। দেখো লেবু পাতা, লেবু পাতা দেব, একটা লেবুর সেন্ট উঠবে, এই লেবু পাতা দিয়ে দিলাম। এবার মিক্সি জারে অল্প জল দিয়ে দেবো। দেখো জল দেওয়ার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো আমার আমি হয়ে গেছে, গ্লাসে ঢালছি। এই দেখো গ্লাসে ঢালছি। এর সঙ্গে এই দেখো এর সঙ্গে আর জল মেশাবো।
চিনিটা গলে নি।
এই দেখো জল মেশাচ্ছে 2 গ্লাস। একটু করে লবণ দিয়ে দিলাম, বিট লবণ।
দারুণ মিষ্টি লাগবে।
এই দেখো
একটু চুমুক দিয়ে দেখি নাকি।
এই দেখো এবার খেয়ে দেখছি কেমন টেস্ট হয়েছে। বাহ, দারুণ টেস্টি,
তো পরে বলবো।
হুম। এরকম করে দাও এবার।
খুব টেস্ট হয়েছে। এতে উপকারিতা কী জানেন? এতে গরম কাটে, পেট ঠান্ডা হয়।
টাটা করে দাও এবার।
এরকম করে সবাই তৈরি।
হ্যাঁ।